হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি কুরবানির গরুর হাটে, এটা শিমুলিয়াতে। তো এখানে গরু, ছাগল, কবুতর সব কিছুরই হাট বসে, সাপ্তাহিক হাট। তো এই যে দেখেন শুরুতে একটা গরু দেখতে পারতেছি। তো এইখানটাতে এক গরু আছে, দুইটা গরু আছে মাশাআল্লাহ। এই সাইডটাতে আমি ফাঁকা ফাঁকা এরিয়াতে গরুগুলো দেখাইতেছি যাতে গরুগুলো আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। তো আগে গরুগুলো আপনাদেরকে দেখাই, দেন আমরা দাম নিয়ে এদের সাথে কথা বলবো, যাদের গরু তাদের সাথে আপনাদেরকে কথা বলা দিব। মাশাআল্লাহ বিশাল বিশাল সাইজের গরু আছে। এটা কিন্তু একদমই ঢাকার পাশে, যে কেউ চাইলে চলে আসতে পারবেন। একদম 300 ফিট যে মহাসড়ক আছে, এই মহাসড়কের শেষে কাঞ্চন সেতু আছে, কাঞ্চন সেতুর পাশে। আপনি ঢাকা থেকে আসলে হাতের লেফটে পড়বে এই হাটটা। মাশাআল্লাহ। তো চলেন যাদের গরু তাদের সাথে আপনাদেরকে কথা বলা দিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন?
নরসিংদীতে ভাই।
নরসিংদী থেকে। তো ভাই আজকে কি কি জাতের গরু নিয়ে আসছেন?
সাইওয়াল, সিন্ধি,
শাহিওয়াল সিন্ধি। এই যে গরুটা দেখতেছি এটা কি জাতের ভাই?
এটা সাইওয়াল গরু।
শাহিওয়াল গরু। এটা কত চাওয়া হইতেছে ভাই?
দাম চাইতেছি 310, বেচা করে দিচ্ছি 290।
দাম চাইতেছেন 310, বেচার দাম কত বললেন?
290।
290। আর এই যে এই পাশে একটা দেখতে পারতেছি মাশাআল্লাহ বিশাল সাইজের, এটা কত চাওয়া হইতেছে?
এটাও দাম এমন চাই 290 দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওই পাশের ওইটাও কি আপনার?
এটাও আমার।
আচ্ছা, ওইটা কত চাওয়া হইতেছে?
এটা দাম চাইতেছি 350, 300, 260 করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কততে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
30।
আচ্ছা, তো ভাইয়ের নামটা?
ফারুক মিয়া।
ফারুক ভাই। ফারুক ভাই কয়টা গরু নিয়ে আসছেন? এই তিনটাই?
তিনটা।
এই তিনটাই না? আচ্ছা, ফারুক ভাইয়ের ফোন নাম্বারটা কি অনলাইনে শেয়ার করা যাবে?
01746
01746 20 86 83।
20 86 83।
তো ভাই কি এটা নিজের খামারের নাকি ব্যবসায়িক পারপাস?
ব্যবসায়ী, ব্যবসায়ী।
ব্যবসায়িক পারপাস, তার মানে আরো গরু আসবে আপনার এখানে।
হ্যালো, হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মন্টু মিয়া,
মন্টু ভাই। মন্টু ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমি সিরাজগঞ্জ তালগাছি থেকে আসছি।
সিরাজগঞ্জ তালগাছি। এগুলো কি সবই সিরাজগঞ্জের গরু?
জি, সবই সিরাজগঞ্জের গরু,
আপনাদের নিজস্ব ফার্মের নাকি ওই হাট থেকে কালেক্ট করে আপনারা গ্রাম থেকে সংরক্ষণ করে ঢাকায় নিয়ে আসা বিক্রি করতেছেন?
আমরা গ্রাম গ্রাম থেকে কিনছি ভাই।
আচ্ছা ভাই, একটু কষ্ট করে আমাকে একটু আপনার গরুগুলা দেখাবেন?
জি হ্যাঁ, দেখেন দেখেন দেখেন,
আচ্ছা, শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা অরিজিনাল দেশাল, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশাল। আচ্ছা, এটা কেমন চাওয়া হইতেছে ভাই?
এটার দাম হচ্ছে 300, 3 লাখ 20 30।
এটা কি হাটের শুরু বলে এত উপরে চাইতেছেন নাকি এটা অরিজিনাল দাম চাইতেছেন?
এটা কেনাই আমাদের 100 350 আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সত্যি কথা উনি বলে দিছে 100 কততে কেনা আছে। আচ্ছা, তারপরেরটা দেখি ভাই, এটা এটা কি জাতের?
350 কেনাই আছে। হ্যাঁ, এটাও দেশি,
এটাও দেশি। এটা কেমন চাওয়া হইতেছে ভাই?
এটাও একই দাম।
একই দাম।
জি
মাশাআল্লাহ, দেখেন গরুগুলা কিন্তু অনেক সুন্দর। হয়তোবা হাটের শুরু সেই কারণে ওনারা একটু ওভার প্রাইস চাইতেছে, বাট আপনারা হাটে আসলে কথা বলার সুযোগ আছে। তো এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা আপনার?
জি জি, এখানে 11টা গরু আছে।
আচ্ছা, এখানে 11টা গরু ওনাদের। মাশাআল্লাহ, এটা কত চাওয়া হইতেছে ভাই? এটা একটু সরাই দেন।
এটার দাম চাওয়া হচ্ছে
এটা কত চাওয়া হইতেছে?
দাম চাওয়া হচ্ছে 3,70,000।
3,70,000 টাকা। এটা ওজনে কতটুকু হবে?
ওজনে 10 মণ হবে।
ওজনে 10 মণ হবে। তো সম্পূর্ণ ওটা চোখের ধারণা, এখানে কিন্তু স্কেল করা নাই।
জি,
আর এটা কি কি জাতের?
এটাও দেশি, এখানে সব দেশি, সব দেশাল।
এটাও দেশাল, সব দেশাল। আচ্ছা, এটা কত চাওয়া হইতেছে ভাই?
এটা দাম চাচ্ছি 3,20,000।
3,20,000 টাকা।
জি
আচ্ছা, এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
না, এটা ফিক্স, আমার কেনা টাকা।
ফিক্স। আচ্ছা আচ্ছা, তারপরটা আমরা দেখি। মাশাআল্লাহ, তারপরটাও কালার অসাধারণ সুন্দর। এটা কত চাওয়া হইতেছে ভাই?
এটা দাম চাওয়া হচ্ছে ভাই 4,20,000।
4,20,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে যে বিশাল আকার একটা দেখতে পারতেছি, এটা কত চাওয়া হইতেছে?
এটাই 20, 4,20,000 চাচ্ছি।
এটা 4,20,000। তাহলে এটা
জি, এটা একটু কম আছে।
একটু কম আছে। এটা কত আছে?
জি জি,
এটা কত আছে?
এটা 350 আছে।
350 আছে।
জি,
আচ্ছা, এই পাশে আরেকটা কালার দেখতেছি, এটা কি কালার বলে ভাই?
এটা সাদা, এটা হলো হাসা কালার।
সাদা মধ্যে। এটার একটা আলাদা একটা নাম আছে, হাসা কালার। এই তো এবার ঠিকঠাক বলছেন, হাসা।
জি,
এটা কত চাওয়া হইতেছে?
এটাও চাওয়া হচ্ছে 400।
400।
জি,
আচ্ছা, আর তারপরে এই যে আরেকটা আছে, এটাও হাসা না?
এটাও হাসা,
আচ্ছা, হাসা এটা কত চাওয়া হইতেছে?
এটা 350।
350। বড় ভাইয়ের ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে।
আর বলেন।
01779
01779 24 13 18 11।
24 13 11 11। জি,
আচ্ছা, 24 13 11। এই পাশে এইগুলো অস্ট্রেলিয়ান গুলো আরেকজনের না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আরেকজনের
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা হাটটা আরেকটু ঘুরে দেখবো।
দেখেন।
ভাই কত নিল? আচ্ছা, এটা মনে হয় হাটে নিয়ে আসছে ওনারা। হ্যাঁ, হাটে নিয়ে আসছে। তো হাটে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর সুন্দর গরু আছে। তো আমরা দেখি এই হাটে আরেকটু ঘুরে ঘুরে দেখি। মাশাআল্লাহ দেখানো হইতেছে। এটা কত চাওয়া হইতেছে ভাই? 240 চাওয়া হইতেছে। দেখেন কি পাগলামি শুরু করছে ও। এটা দেখানো হইতেছে, কাস্টমার আসছে এখানে। ওই পাশে দেখেন আরেকটা গাই গরু আসতেছে। তো দেখেন গরুটা পাগলামি শুরু করছে একদম। তো দেখেন গরু পাগলামি শুরু করছে একদম, পাগলা গরু হাটের শুরুতেই। তো চলেন আমরা হাটটা আর একটু ঘুরে দেখি। ওনারা ওনাদের এই গরুটা নিয়ে একটু ব্যস্ত আছে, আমরা হাটটা ঘুরে দেখবো। আরেকটা বের করা হইতেছে কালোটা, কালোটাও কিন্তু আরেকটা পাগল গরু। বড় ভাই এটা কত চাওয়া হইতেছে?
সালাম আলাইকুম ভাই।
ভাই
ভাই এই যে কালো গরুটা দেখলাম, এটা কত চাওয়া হইতেছে?
দাম যাওয়ার লাগ ভাই।
2.5 লক্ষ চাওয়া হইতেছে। এইখানে আজকে আপনারা কতটা গরু নিয়ে আসছেন?
না, আমি তিনটা আনছি, এই তিনটা আনছি, লাল তিনটা।
তিনটা নিয়ে আসছেন না? আচ্ছা, এই লালটা কত চাওয়া হইতেছে ভাই?
লালটা তো ভাই 280 চাই,
280। আচ্ছা, আর ওই পাশের লালটা
ওইটা 320 চাই, ওটাও 320 চাই।
320, 320। তার মানে চারটা গরু আপনার এখানে না?
হ্যাঁ,
আর ভাই বাসার লোকেশনটা কোথায়?
আমাদের বাসা হলো সাভারে।
সাভারে। তো এইবার হাটে এই চারটা গরু আনবেন নাকি আরো গরু আসবে?
না, আরো আসবো।
আরো আসবে না? তো ভাইয়ের ফোন নাম্বারটা বলা যাবে?
জি, 0133 04 866 17।
বলে দেন। 0133 04 866 17। আচ্ছা, তো আপনারা হাটে আইসা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নামটা তো জানা হলো না, একটু যদি।
Mohammad Billal Hossain.
Bilal Hossain ভাই, বিলাল হোসেন ভাই, এইবার হাটে কত পিস গরু আনার ইচ্ছা আছে আপনাদের?
আছে ভাই 200 1-150 তো বেশি নেই।
150।
হ্যাঁ, এটা তো
মাশাআল্লাহ, দোয়া রইলো আপনার প্রতি যাতে আপনার স্বপ্নটা পূরণ হয়, 150 পিস আরামসে যাতে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ।
তো চলেন হাটটা ঘুরে দেখি আমরা। তো দেখেন লম্বা চূড়া একটা গরু, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। ভাই এটা কত চাওয়া হইতেছে? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনার নামটা?
নবী হোসেন।
নবীর হোসেন কাকা। কাকা আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
11 ডানছি।
11টা নিয়ে আসছেন, মাশাআল্লাহ। আরো কি আনার ইচ্ছা আছে নাকি 11টা নিয়ে থাকবেন?
হ্যাঁ, আর আনা ইচ্ছা আছে।
আরো আনার ইচ্ছা আছে। এই যে শুরুতে এই গরুটা দেখতে পারতেছি, এটা কি জাতের?
এটা করস এর মধ্যে দেশালে।
দেশালের সাথে ক্রস। আচ্ছা, এটা ওজনে কতটুকু হবে আপনার অনুমানে?
এটা 14 মন হইব।
14 মণ হবে। আর এটার দাম কেমন চাওয়া হইতেছে?
এটা চাইতেছি 4.20।
4.20। আচ্ছা, এই পাশে যে আরেকটা আছে লাল কালারের মধ্যে কালো কালার, মানে গাঢ় কালো আর লালের সাথে মিক্স করা, এটা কেমন চাওয়া হইতেছে?
এটা হ্যাঁ, এটা চাইতেছি 3.80।
3.80। কাকা একটু কালোটাকে একটু সরাইলে লালটা ভালোভাবে দেখা যেত।
সাদা তো
3.80 চাওয়া হইতেছে। কাকা এটা আপনার অনুমানে ওজন কেমন হবে?
এটা হইব 11 মন।
11 মণ। আচ্ছা, তার পাশে যে আরেকটা আছে এটাও আপনার?
এটা আমার
আচ্ছা মাশাআল্লাহ, এটা কেমন চাওয়া হইতেছে কাকা?
2.60 দেশি গরু।
2.60। আচ্ছা, দেশি গরু, এটা ওজনে কেমন হইতে পারে?
এটা 8-9 মন।
আচ্ছা, 8-9 মণ। আর এই যে অস্ট্রেলিয়ান, এটা আপনার?
এটা আমার।
আচ্ছা কাকা এটা কেমন চাওয়া হইতেছে?
এটা চাইতেছি 2.40।
2.40। এটা ওজনে কেমন হবে?
এটা 9 মন হইব।
9 মণ হবে। আর পাশে আরেকটা অস্ট্রেলিয়ান দেখতে পাচ্ছি কালো কালারের মধ্যে, এটা কেমন চাওয়া হইতেছে?
এটা চাইতেছি 2.20।
আচ্ছা, তো এই পাশে আরেকটা আছে মাশাআল্লাহ মাঝারি সাইজের গরু, এটা কেমন চাওয়া হইতেছে?
এটা 2 চাইতেছি।
2 চাইতেছেন না? কথা তো বলা যাবে, প্রতিটা গরুর সাথে আপনার সাথে আলোচনা করতে পারবে দাম নিয়ে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটাও আপনার?
হ্যাঁ, সব আমার।
মাশাআল্লাহ, এই পাশে বড় অস্ট্রেলিয়ান, এটা কেমন চাওয়া হইতেছে?
এটা 2.60।
200 না? আচ্ছা, এটার মধ্যে দামাদামির সুযোগ আছে। আচ্ছা কাকা, মাশাআল্লাহ, 10 মণ ওজনের গরু আরেকজন বলতেছে পিছন থেকে। তো কাকা আপনার বাসার ঠিকানাটা কোথায়?
আমার বাসা রূপগঞ্জ।
আচ্ছা কাকা, এই বছর কয়টা গরু নিয়ে আসার ইচ্ছা আছে?
আর ইচ্ছা আছে আরো 2 গাড়ি আনবো।
দুই গাড়ি, দুই গাড়িতে প্রায় 50 পিস বা 60 পিস এমন হবে,
হ্যাঁ, 40টা, এইটা 30টার মতো।
30টা আনা হবে। তো কাকা ফোন নাম্বারটা বলা যাবে?
না,
আচ্ছা ফোন নাম্বারটা বলা যাবে না। শিমুলিয়া হাটে আসলে এটা কত নাম্বার লেনে পড়ছে হাটের?
এটা কয় নাম্বার? 2 নাম্বার গেটে পড়ছি।
আচ্ছা 2 নাম্বার গেটে পড়ছে। তো কাকার নাম বললেই হবে এই হাটে আইসা। তো আপনারা চাইলে চাচার সাথে সরাসরি আইসা গরু নিতে পারবেন।
আচ্ছা, নবী হোসেন।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে কাকা কিছু কম রাখবেন তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আরো কিছু গরু আছে, আমরা সেইগুলো দেখবো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম মন্নান কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই হাটে এই পর্যন্ত সবচেয়ে সেরা বড় গরুটা আপনার এখানে না?
এখানে হ্যাঁ,
আচ্ছা এটা ওজনে কতটুকু হবে কাকা?
এখানে এই ওজন আছে 15 মণ।
15 মণ। মাশাআল্লাহ। এটা দামে কত চাওয়া হইতেছে?
দাম চাইছি 12.5 লক্ষ টাকা।
12.5 লক্ষ টাকা। এই পর্যন্ত দাম কেমন উঠছে?
কইতাছে কাস্টমার যার যার যেমন।
আচ্ছা এটা একটু আমরা ঘুরায় ফেরায় দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ বিশাল সাইজের গরু। তো এই হাটের সবচেয়ে বড় গরু বর্তমানে এইটা, আরো হয়তোবা উঠতে পারে। আর কাকা কয়টা গরু নিয়ে আসছেন?
আমি 12টা করে নিয়েছি।
12টা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। আর তো এই যে লালটা দেখতেছি, লালটা কেমন চাওয়া হইতেছে কাকা?
লাল 7 লক্ষ টাকা দাম চাই।
7 লক্ষ টাকা। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর দেখতে। গরুগুলো সেট করা হয়ে গেছে। যদি সেট করার আগে আসতাম হয়তোবা ওভারঅল খোলা ভিউটা আপনাদেরকে দেখাইতে পারতাম। লালটার পাশে কালোটা কত চাওয়া হইতেছে?
এটা 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা। এটা ওজনে কেমন হবে?
এটা 9 মণ আছে।
9 মণ হবে। আর এই পাশে একটা আছে মাশাআল্লাহ সুন্দর একটা কালারের মধ্যে, এটা কত চাওয়া হইতেছে?
এটা 6.5 লক্ষ।
4.5 লক্ষ টাকা। আর ওই যে কালো পাকড়াটা,
কালো বাকড়াটা 5 লক্ষ টাকা।
কালো পাকড়াটা 5 লক্ষ টাকা। এখানে তো দামাদামির সুযোগ আছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ, দাম আমাদের সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। এইটা কত? 5 লক্ষ টাকা চাওয়া হইতেছে। এটা আপনার অনুমান ওজনে কতটুকু হবে?
ওজনে 7.5 মণ আছে।
ওজনে 7.5 মণ আছে। আচ্ছা তার পাশেরটা দেখি, এটা দেশাল না?
বেশি রাখো না। এটা দেশাল শ্যাওলা, শ্যাওলা।
এটা কালারটা যেন কি বলে? শ্যাওলা। আচ্ছা এটা কেমন চাওয়া হইতেছে?
এটা 4,20,000 টাকা চাইছি।
4,20,000 টাকা। মাশাআল্লাহ, প্রতিটা গরু আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। আর এই পাশে কালোটা, এটা আপনার?
হ্যাঁ আমারই।
আচ্ছা আর ঠিক আছে, এটা কত চাওয়া হইতেছে কাকা?
এটা 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা। বাজেটের মধ্যে কোন গরুটা আছে কাকা? একটু যাদের বাজেট কম,
ওই যে ওই সাইডে, ওই সাইডে।
আচ্ছা একটু দেখান আমাদেরকে কষ্ট করে। বড় গরু তো দেখাইলাম মাশাআল্লাহ, আপনার কাছে এই হাটের সবচেয়ে বড় গরুগুলো আছে।
এই যে ছোট গরু মাঝে একটা গরু আছে আমার।
আচ্ছা ছোট গরুর মধ্যে একটা আছে, এটা কেমন চাওয়া হইতেছে?
এটা 2 লক্ষ টাকা দাম চাইতেছি।
2 লক্ষ টাকা। মাশাআল্লাহ। আর কাকার ফোন নাম্বারটা যদি বলতেন।
01300 80 69 33।
01300 80 69 33।
হুম,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। তো হাটে আরো গরু আছে, আমরা সেইগুলো দেখবো। এটা কত চাওয়া হইতেছে?
এটা 2,20,000 চাইছি।
2,20,000 টাকা। এটা পাশেরটা?
এটা 2,20,000।
মাশাআল্লাহ। তো কাকার সাথে আপনারা যোগাযোগ করে হাটে চলে আসতে পারেন, হাটে এসে সরাসরি দেখে কালেক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, তো সেই সুদূর রাজশাহী থেকে চলে আসছেন আপনি এই আমাদের এই হাটে। তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
14টা।
14টা। এখানে কি সব ইন্ডিয়ান বলদ নাকি বিভিন্ন জাতের আছে?
এগুলো 7-8 মাস থেকে আমার খামারে আছে।
7-8 মাস থেকে আপনার খামারে না? আচ্ছা, এই যে শুরুতে দেখতে পারতেছি মাশাআল্লাহ বিশাল বড় সাইজের বলদ, এইটা থেকে শুরু করি আমরা। এটার প্রাইস কেমন চাওয়া হইতেছে?
এটা 450।
450। ওজনে কেমন হবে?
ওদের 10-11 মন, 12, এটা 12 মন হবে।
10-11 মণ মাশাআল্লাহ।
এটা
আর এই পাশে আরেকটা আছে, এটা কত চাওয়া হইতেছে?
এটা 400।
400 না? এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা ঠিক আছে, দেখেন আরো আছে। এটা কত চাওয়া হইতেছে?
এটা 350 করে দুটো,
350। আর এই পাশেরটা একই দাম, এই পাশে যতগুলো আছে সব একই দাম।
একই দাম এগুলো। এই দামড়াগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা কত? সাদা কালারটা আলোর বিপরীতে হওয়ায় হয়তো একটু খারাপ আসতেছে, 320 না?
এটা 320। হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দেখেন এই পাশে আরো গরু আছে। অস্ট্রেলিয়ান গুলা কত চাওয়া হইতেছে?
অস্ট্রেলিয়ান দুটা 1250 দুটে
1250 ওজনে নাকি চাওয়া হইতেছে?
চা হইতেছে দুটো।
চাওয়া হইতেছে 1250। মাশাআল্লাহ, 12.5 লক্ষ টাকা। দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। তো এই পাশে দেশাল দুটো আপনার?
হ্যাঁ, দুটো আমার।
দেশাল দুটো আপনার। তো আমরা দেখাবো দেশাল দুটাকে। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। দেশাল গুলা কত চাওয়া হইতেছে?
এটা দুটো 550।
দুইটা 550। আচ্ছা বড় ভাই ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
আচ্ছা একটু ফোন নাম্বারটা যদি বলতেন।
01735 33 27 96।
01735 33 27 96। ঠিক আছে, আপনারা চাইলে এই হাটে আইসা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এখন আমরা চলে যাব প্রান্তিক পর্যায়ের খামারি যারা আছে, যারা বছরে না, তারা জাস্ট নিজে পালন করে বিক্রি করে এমন কারো কাছে। কাকা এটা কত চাওয়া হইতেছে? 250, 250, 230 চাইতেছে উনি। মাশাআল্লাহ গরুটা অসাধারণ সুন্দর। দেখেন গরুটা সুন্দর মনে হইতেছে আমাকে গুতা দিতে আসতেছে। যাই হোক, তো আমরা এখন চলে যাব প্রান্তিক পর্যায়ের কৃষকদের কাছে যারা একটা বা দুইটা গরু পালন করে। তো হাটে ব্যাপারীদের যে বিষয়গুলো, ওনারা দেখা যায় শুরুতে প্রচুর দাম ধরে রাখে। তো আপনারা হাটে আসলে দেখা যায় কথা বইলা নিতে পারবেন। মাশাআল্লাহ হাটে ভালো ভালো গরু আসছে। তো আমরা প্রান্তিক পর্যায়ের খামারির কাছে যাব, ওই ভাই ডাকতেছে আমাদেরকে। সালাম আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি? বাসুক ভাই। বাসুক ভাই, এটা কি আপনার নিজের পালের গরু? পালের গরু। এটা কত চাওয়া হইতেছে ভাই? 170 চাওয়া হইতেছে। মাশাআল্লাহ সুন্দর দেখতে গরুটা। আপনার অনুমানে এটার ওজন কতটুকু হবে? 5 মণ হতে পারে ওনার অনুমানে। দামটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে, ঠিক আছে। আমি যদিও নিতে আসি নাই, আমি জাস্ট দেখাইতে আসছি। দেখেন গরুটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। তো চলেন হাটের আরো গরুগুলো আমরা ঘুরে দেখি। তো এখন চলে আসছি প্রান্তিক পর্যায়ের খামারিদের কাছে, যাদের কাছে এক পিস দুই পিস গরু থাকে। তো এখানে হয়তোবা সাউন্ড কোয়ালিটি ভালো নাও আসতে পারে। তো শুরুতে একটা ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
পালের গরু দুইটা।
পালের গরু দুইটা না? একটু মাইকটা হাতে নিলে ভালো হতো ভাই। আর তো এইটা কত চাওয়া হইতেছে ভাই?
96।
96। মাশাআল্লাহ। এটা ওজনে আপনার অনুমানে কতটুকু হবে?
ভাই ওজন ভাই তো আর ঈদের গরু বিক্রি হয় না,
এখন আমাদের তো ইউটিউবে আপনার চোখের অনুমানটা তো করা সম্ভব না, সেই কারণে আর কি জিজ্ঞেস করা যে ওজনটা কতটুকু।
আনুমানিক 100 কেজি।
আনুমানিক 100 কেজি। মাশাআল্লাহ, সুন্দর একটা। আর কোনটা ভাই আপনার? আর কোনটা?
ওই পাশে ভাই ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা ঘুরে দেখি হাটটা। মাশাআল্লাহ, এই যে আরেকটা আছে। আসসালামু আলাইকুম কাকা। কাকা এটা কত চাওয়া হইতেছে? 1,15,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। যাদের বাজেট খুব কম তারা এইটা দেখতে পারেন। আর এই পাশে আরো আছে। মাশাআল্লাহ। কাকা এটা কত চাওয়া হইতেছে ভাই? 75 চাওয়া হইতেছে। মাশাআল্লাহ। আর এই যে এই পাশে দেখেন দাঁত দেখানো হইতেছে। তুমি মাইক্রোফোনটা ধরো একটু।
দাম
কত চাওয়া হইতেছে এটা?
এটা 62,000 চাই।
দাঁতে আসছে?
হ্যাঁ, দাঁতে দুইটা।
আচ্ছা দেখি একটু দাঁত দেখায় দেন।
এই যে দাঁত, লও দাঁত।
একবারে দেখেন দাঁতে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, লও দাঁত।
এটা ওজনে কতটুকু হবে আপনার অনুমানে?
ওজন কতটুক কইব? মনে 2 মন, 2 মন।
1.75 মণ, 2 মণ। দামটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হ্যাঁ,
টাকা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাইব।
কথা বলা যাবে, ঠিক আছে। তো আরো গরু আছে, আমরা সেগুলা দেখবো। তো দেখা যায় সিঙ্গেল সিঙ্গেল গরু দেখাইতে গেলে সাউন্ড কোয়ালিটি তেমন ভালো আসে না। মাশাআল্লাহ, এই পাশে একটা হাসা গরু না? মাশাআল্লাহ, গুতাগুতি করে। ভাই এটা কত চাওয়া হইতেছে? এটা কার ভাই? তো এইখানে কিছু গরু আছে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ভাই এটা কি জাতের?
এটা অরিজিনাল দেশি, দেশি।
দেশি গরু। এটা কত চাওয়া হইতেছে?
এটা চাওয়া হচ্ছে 90,000।
90,000। ওই পাশেরটাও কি আপনার?
না না, ওইটা আমার না,
আচ্ছা, আর কোনটা আপনার?
আমার একটাই।
একটাই। ভাই তো বললো আপনি 150টা গরু আনছেন। আচ্ছা, তো আমরা হাটটা আরেকটু ঘুরে দেখবো। এই মুহূর্তে গুতা খায় গেছে একজন। তো চলেন আমরা একটু আগে যাই। হ্যাঁ ওস্তাদ সাইড। তো দেখেন গরু অনেক, বাট কাদা প্রচুর, সেই কারণে হাটে ঘুরতে মন চাইতেছে না। তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এই যে আরেকটা আছে। বড় ভাই এটা কত চাওয়া হইতেছে? 1,35,000। দাম কত উঠছে হাটে?
1 লাখ।
1 লক্ষ টাকা দাম উঠছে। মাশাআল্লাহ সুন্দর দেখতে। আর এই পাশে আর একটা কালো গরু আছে। ভাই কালো গরু এটা কত চাওয়া হইতেছে?
15, 1 লক্ষ 15 না শুধু 15? 1 লক্ষ 15। উনি আর এটা একটু রাগ করছে, 90-95 বলতেছে। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর দেখতে। তো হাটে অনেক অনেক গরু আছে, আপনাদেরকে সব গরু দেখানো সম্ভব না। আমার গলার কন্ডিশনটা একটু খারাপ হয়ে গেছে কথা বলতে বলতে। তো বাইরে কি গরু কিনতে আসছেন? আর কত বাজেট নিয়ে আসছেন ভাই? আচ্ছা, আর তো ওনারা লজ্জা পাইছে ক্যামেরার সামনে আইসা। যাই হোক, দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। তো আজকে যেহেতু ঈদের অনেক দিন বাকি আছে, অনেকেই দেখতে আসছে, বাট কেনার উদ্দেশ্যে খুব কম লোকই আসছে। তো চলেন আমরা দেখি। তো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের খেয়াল রাখবেন, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। গরুর পাগলামি শুরু হয়ে গেছে।